ধান চাষে কৃষকের শ্রমিক সংকট নিরসন ও অতিরিক্ত খরচ রোধে কৃষি প্রণোদনার কর্মসূচির আওতায় সিংড়ার চলনবিলে সমলয় চাষ পদ্ধতিতে বীজতলা ও ধানের চারা রোপণের জন্য ব্যবহার করা হচ্ছে আধুনিক যন্ত্রপাতি। ফলে কৃষিতে নতুন সম্ভাবনা দেখছেন কৃষকেরা। গত 26 ডিসেম্বর বৃহস্পতিবার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে উপজেলা বালুভরা ও নিঙ্গইন বিলে আধুনিক যন্ত্রের মাধ্যমে এই চারা রোপণের উদ্বোধন করা হয়। এখানে সমলয় পদ্ধতিতে 50 জন কৃষকের 150 বিঘা জমিতে উচ্চ ফলনশীল ব্রিধান 92 জাতের ধানের চারা রোপণ করা হচ্ছে। আর এই চারা রোপণের জন্য ৪,৫০০ ট্রেতে বীজতলা তৈরি করা হয়েছে। প্রচলিত পদ্ধতিতে বীজতলা তৈরি ও চারা রোপণ না করে প্লাস্টিকের ট্রেতে ধানের বীজ তৈরিতে মাত্র ২২ দিনে চারা মাঠে লাগানোর উপযোগী হয়। ফলে কম খরচে বেশি ফলনে ঝুঁকছে চলনবিলের কৃষকেরা। স্থানীয় কৃষক সিরাজুল ইসলাম ও আলহাজ দুলাল জানান, এই সমলয় পদ্ধতিতে গত বছর অল্প জমিতে চাষাবাদ করে কম খরচে বেশি ফলন পেয়েছিলেন, তাই কৃষকেরা লাভবান হওয়ায় এই পদ্ধতির দিকে ঝুঁকছেন।
এই পদ্ধতিতে আসার কারণ হলো কৃষকের যে আপনার লেবার খরচ কম হবে। আমরা অল্প দিনের চারা তৈরি করেছি। গত ৩ ডিসেম্বর থেকে চারা তোলা শুরু করেছি, আজ ২৫ ডিসেম্বর। অল্প দিনের চারা আমরা জমিতে রোপণ করেছি। একই সাথে আমরা রোপণ করব, একই সাথে কর্তন করব, এতে রোগ বালাই আমাদের জমিতে কম হবে।
ধান চাষের সময় উপযোগী পদক্ষেপের বিষয়ে উপসহকারী কৃষি কর্মকর্তা শামীমা আক্তার জানান, সমলয় পদ্ধতিতে চাষাবাদের সুবিধা একসঙ্গে চারা রোপণের ফলে একসঙ্গে ধান কেটে ঘরে তোলার উপযোগী হয়। কৃষক উপকৃত হয় বলেই এই চাষে আগ্রহ বাড়ছে প্রতিনিয়ত।
হবে ধান লাগানো থেকে শুরু করে কর্তন পর্যন্ত এটা আপনার সমানভাবে সব কিছুতে করা হবে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে রাইস ট্রান্সপ্লান্টার দিয়ে ধান লাগানো হচ্ছে। এরপর কৃষকরা আপনার হচ্ছে যত্নার্থী করে এটা হচ্ছে কম আপনার যে আমাদের হচ্ছে কম্বাইন হারভেস্টার আছে সেটা দিয়ে একসঙ্গে কাটা হবে। এটা কৃষকরা আসলে অনেক উপকৃত হবে এবং সময়।
এছাড়াও উপজেলা কৃষি কর্মকর্তা খন্দকার ফরিদ জানান, তাদের লক্ষ্য সমলয় পদ্ধতিতে চাষাবাদে কৃষকের সময় ও কম খরচে ফলন বৃদ্ধি, কৃষিতে যান্ত্রিকীকরণ নিশ্চিত করা। চারা তৈরি ও রোপণের পর সরকারি মূল্যে ফ্রিতে সার দেওয়া হবে। এরপর কম্বাইন্ড হারভেস্টার যন্ত্রের মাধ্যমে ফ্রিতে ধান কেটে দেওয়া হবে। এখানে কৃষকের সকল প্রকার সুবিধা রয়েছে।
যান্ত্রিকীকরণ করার জন্য সিংড়া উপজেলার চলনবিলের বালুভরা নামক জায়গাতে সমলয় প্রদর্শনী স্থাপন করা হয়েছে। এখানে ৫০ জন কৃষকের ১৫০ বিঘা জমিতে এই জন্য বোরো ধান ব্রিধান ৯২ জাতে ৪,৫০০টি ট্রেতে বীজতলা তৈরি করা হয়েছে। আজকে চারা বয়স ২২ দিন হওয়ায় এটা রাইস ট্রান্সপ্লান্টার যন্ত্রের মাধ্যমে মূল জমিতে রোপণ করছি আমরা। এরপর কৃষকদেরকে আমরা সরকারের পক্ষ থেকে ভর্তুকি মূল্যে সার দিব ফ্রিতে।
এবং ধান যখন পেকে যাবে তখন কম্বাইন হারভেস্টার যন্ত্রের মাধ্যমে এই ধানটা আমরা তাদেরকে ফ্রিতে কেটে দিব। এর উদ্দেশ্যটা হচ্ছে একদিকে কৃষকের অর্থ, সময়, লেবার খরচ যাতে সাশ্রয় হয়, অন্যদিকে ফলন বাড়ানো এবং কৃষির যান্ত্রিকীকরণ।
এদিকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কৃষি প্রকৌশলী মাহবুব ইসলাম জানান, কৃষকের 1 বিঘা জমিতে ধান রোপণে পাঁচজন শ্রমিক লাগলেও আধুনিক যন্ত্রে 30 থেকে 35 মিনিটেই চারা রোপণ করা সম্ভব। ফলে উৎপাদন খরচ কমবে ও কৃষক লাভবান হবে। রবিন মাঝার, banglapatrika চ্যানেল।